প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, krishi kotha YouTube channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমরা পাবনা জেলার সুজানগর থানা চরদুলাই গ্রামে এসেছি। এখানে এক খামারি ভাই, তার সাথে কথা বলবো যে হাঁসের কী কী ধরনের রোগ হয় এবং সেই রোগগুলো প্রতিকারের জন্য কী কী ওষুধ ব্যবহার করা হয় এবং সেই ওষুধগুলো কোথা থেকে পাওয়া যায়, এই কথাগুলো সরাসরি খামারি ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। চলুন তার সাথে কথা বলি। সরাসরি খামারি ভাই নুর ইসলাম ভাইয়ের সাথে কথা বলবো। উনি এই খামার করতে গিয়ে বা হাঁস পালন করতে কি কি রোগে হাঁস আক্রান্ত হয় এবং সেই হাঁসগুলো রোগ আক্রান্ত রোগ কী কী ওষুধ ব্যবহার করতে হয় এবং সেই ওষুধগুলো কোথা থেকে পাওয়া যায়, আমরা সরাসরি খামারি ভাই নুর ইসলামের কাছ থেকে জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম মোটামুটি আল্লাহ রাখছে।
ভাই আপনিই তো নুর ইসলাম, তো খামারটা তো আপনার, এখানে হাঁস কতগুলো আছে?
জি জি। 1900।
ভাই আমি আপনাদের একটা কথা জানতে চাচ্ছি যে হাঁসের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, এই রোগগুলো প্রতিকার হিসেবে কী কী ওষুধ ব্যবহার করেন এবং হাঁসের স্বাভাবিক কয় ধরনের রোগ হয়, আমাকে বলবেন যে কয় ধরনের রোগ হয়?
হাঁসের বেশিরভাগ মারাত্মক দুইটি রোগ হয়। নিচে নিতে।
ভাই আপনার বলতে আমি জানতে চাচ্ছি যে হাঁসের কি কয়টা রোগ হয় বা কী ধরনের রোগ হয়?
হাঁসের মারাত্মক দুইটি রোগই হয়, সেটা হচ্ছে ডাক প্লেগ আর কলেরা।
ও আচ্ছা, ডাক প্লেগ আবার ডাক কলেরার জন্য আপনারা কী কী করেন হাঁসের?
ডাক প্লেগের জন্য ডাক প্লেগ ভ্যাকসিন আছে, এটা মনে করেন যে ওই পশু পশু ডাক্তারের ওখান থেকে আনা হয়।
তো এই ডাক প্লেগ বা ডাক প্লেগ ভ্যাকসিন এটা কি আপনারা নিজেরাই করেন না ডাক্তার দিয়ে করেন?
হ্যাঁ, নিজেরাই। না, আমরা নিজেরাই।
আপনারা তো আপনি কি এই হাঁসের উপরে কোনো অভিজ্ঞতা বা প্রশিক্ষণ নিয়েছেন?
হ্যাঁ, হাঁসের উপর আমার প্রশিক্ষণ নাই, কিন্তু ওই দীর্ঘদিন এই করতে করতে ওটা অভিজ্ঞতা হয়।
ও মানে আপনার দীর্ঘদিন একটা অভিজ্ঞতার ক্ষেত্রে অভিজ্ঞতার পাশাপাশি এটা আপনার জানা হয়ে গেছে যে কীভাবে ভ্যাকসিন করতে হয়।
হ্যাঁ,
প্রিয় দর্শক, নুর ইসলাম ভাই উনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করেন। উনি যেভাবে বললেন যে হাঁসের দুটি রোগই বেশি মারাত্মক, সেটা ডাক প্লেগ এবং ডাক কলেরা। এইগুলোকে ভ্যাকসিন করতে হয়। আর এই ভ্যাকসিনগুলো কোথা থেকে পাওয়া যায় এবং কীভাবে ভ্যাকসিন করা হয় সেটা সরাসরি নুর ইসলাম ভাইয়ের কাছে জেনে নেব। ভাই এই হাঁসের ভ্যাকসিন যে করেন ডাক প্লেগ বা ডাক কলেরা, এই ভ্যাকসিন একটা ভ্যাকসিনের দাম কত?
একটা ভ্যাকসিনের দাম 30 টাকা, 100 হাঁসের
ও একটা ভ্যাকসিনের দাম 30 টাকা। ও একটা ভ্যাকসিন দিয়ে 100 হাঁস দেওয়া যায়, তাহলে 1900 হাঁসের জন্য 19টা ভ্যাকসিন লাগবে আপনার। তো এই ভ্যাকসিনগুলোর দাম কীরকম? 30 টাকা করে।
30 টাকা পিস।
এটা যে করেন এটা কোথায় পুশ করতে হয়, কোথায় মানে দিতে হয় কোথায়?
ওই হাঁসের হলো গিয়ে পায়ে, ডাব পায়ে, ডান পায়ে।
হ্যাঁ, ও মানে ডান পায়ে ডাক প্লেটা কোথায় দিতে হয়
ডাক প্লেগটা ওই ডান পায়ে দিতে হয়।
আর ডাক কলেরাটা কোথায় দিতে হয়?
ওই
ওই একই।
তো এই ওষুধগুলো আপনি কোথা থেকে আনেন?
এটা পশু ডাক্তার
পশু ডাক্তার মানে প্রাণী সম্পদ অধিদপ্তর, যেমন সুজানগর আপনার সম্পদ অধিদপ্তর, ওখান থেকে আপনারা দেন।
প্রধানের কাছে পাবনা।
এখানে আসলে এখানে ঠিক মতো আপনার ওষুধ ঠিক মতো দিয়ে থাকেন?
হ্যাঁ, এই সমস্যা কি?
তো প্রিয় দর্শক, হাঁসের যে মারাত্মকগুলো রোগ হয় সে রোগগুলা ডাক প্লেগ এবং ডাক কলেরা, এই দুটো রোগের জন্য ভ্যাকসিন করতে হয়। ভ্যাকসিনগুলা সাধারণত প্রাণী সম্পদ অধিদপ্তরে পাওয়া যায়। এগুলোর দাম মাত্র 30 টাকা করে। আর একটা ভ্যাকসিন দিয়ে 100 হাঁসকে ভ্যাকসিন করা যায়। তো আপনারা আরও কিছু জানার আছে, সেটা হচ্ছে সরাসরি ভাইয়ের কাছে জানবো। ভাই, এই ডাক প্লেগ বা ডাক কলেরা ছাড়াও আরও কোনো রোগ হয়, যেমন চোখ ঘোলা হওয়া, পায়ের পা ফুলে যাওয়া, হাঁসটা কুঁজে যায় বসে থাকা, এ ধরনের কিছু, বা চুনা চুনা পায়খানা করা।
হাঁস হাঁস মনে করেন যে পা ফুলে যাওয়া, ওটা বয়স্ক হয়ে গেলে পরে এমনি পা ফুলে।
হুম
আর এমনি মনে করেন যে হয়তো পায়ে বল পাচ্ছে না, পাও পড়া, যার পায়ে পাও পড়া, গুড়িন পড়ে, এর জন্যে অন্য ওষুধ দেওয়া।
হুম হুম হুম। এর জন্য আপনারা কী কী ওষুধ ব্যবহার করেন?
এর জন্য মনে করেন থায়াবিন দেয়, থায়াবিন, অ্যান্ট্রক্স আর অন্য অন্য ওষুধ আছে।
প্রিয় দর্শক, ভাইয়ের কাছে সব কিছু জেনে নিলেন উনি কীভাবে হাঁস লালন পালন করে আসছেন দীর্ঘ 14 বছর। ওনার 14 বছরের অভিজ্ঞতা থেকে উনি যেভাবে হাঁস লালন পালন করছেন, উনি সরাসরি আমার সাথে সেভাবে সে কথাগুলো শেয়ার করছেন। আশা করছি আপনাদেরও তার কথাগুলো ভালো লাগবে।
আরে ঘরে গরু গেল।
উনি যেভাবে হাঁস লালন পালন করেন, আপনারাও হাঁস লালন পালন করেন এবং স্বাবলম্বী হন। হাঁস লালন পালন করে আমাদের ভাই যদি স্বাবলম্বী হয়, আপনিও পারবেন। অবশ্যই ধৈর্য এবং চেষ্টা, আপনারা ধৈর্য এবং চেষ্টার সাথে কাজ করেন, অবশ্যই হাঁস পালন করে লাভবান হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।